প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করছি আমাদের অনুষ্ঠান সুন্দর জীবনের জন্য। আজকের আলোচনার বিষয় অধীনস্থদের প্রতি দায়িত্ব ও কর্তব্য। সাথে আছি আমি শারমিন আক্তার এবং আমাদের স্টুডিওতে আজ উপস্থিত আছেন কবি, সাহিত্যিক এবং মেরিন সানন্দার সম্পাদক উম্মুল খায়ের। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আমরা অনুষ্ঠানের শুরুতেই জানবো যে অধীনস্থ বলতে আমরা কাদের বুঝি?
অধীনস্থ হচ্ছে আমাদের অধীনে যারা আছেন তারাই অধীনস্থ। একটি পরিবারে পরিবারের প্রধানের অধীনে যারা যে সকল মেম্বার আছেন তারা প্রত্যেকেই অধীনস্থ। পরিবারের শিশু, পরিবারের বাবা মা, ভাই বোন এবং চাকর, ড্রাইভার, মালি প্রত্যেকেই অধীনস্থ।
আচ্ছা আপু, মানবিক বিবেচনায় তাদেরও অধিকার রয়েছে, তো সেই অধিকারগুলো কি কি?
অধীনস্থদের যে সকল মৌলিক অধিকার রয়েছে সেগুলো হচ্ছে খাদ্য, বস্ত্র, অন্ন, চিকিৎসা, শিক্ষা, সবগুলোই মৌলিক অধিকার। প্রত্যেক নাগরিকই এই অধিকারগুলো ভোগ করার অধিকার রাখে। এবং বাড়িতে যে সকল গৃহকর্মী আছেন তাদেরকে আমরা যা খাচ্ছি, আমরা যা পড়ছি তাদেরকে তাই দেব। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার সাথে করে তার অধীনস্থদেরকে একসাথে খেতেন, একই কাপড় পরতেন, একসঙ্গে ঘুমাতেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার গৃহভৃত্যদেরকে কাজেও করে দিতেন, তিনি তাদের পোশাকও ধুয়ে দিয়েছেন। এরকম দৃষ্টান্ত আছে। তো আমরা মুসলমান হিসেবে প্রত্যেকেই আমাদের অধীনস্থদের মৌলিক চাহিদা পূরণের পাশাপাশি তাদের সকল ধরনের চাহিদা পূরণের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
আপু, আমরা প্রায় সময় দেখে থাকি যে গৃহকর্তাদের দ্বারা গৃহকর্মী নির্যাতনের খবর, আসলে বিশেষ করে দেখা যায় যে শিশুদের ক্ষেত্রে, এটা কেন?
এক্ষেত্রে আমি মনে করি যে আমরা আমাদের গৃহকর্মীদেরকে তাদের মর্যাদাটা দিচ্ছি না, বা তাদেরকে নিয়ে তারা যে মানুষ, তাদের যে অধিকার পাওয়ার অধিকার আছে, তাদের যে সম্মান আছে, সে সম্পর্কে আমরা সজাগ নই, সচেতন নই। এটা আমাদেরই অজ্ঞতা, আমাদেরই ব্যর্থতা। আমি মনে করি যে এখানে আমাদের ধর্মীয় শিক্ষাটার অভাব রয়েছে। আমাদের কোরআন এবং হাদিসের আলোকে যদি আমরা আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালিত করি, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা অনুসরণ করি, এই চিত্রগুলো আমাদের সমাজে আসার কথা না। হাদিস থেকে আমরা পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যারা তার সেবা যত্ন করতেন, যে সকল সাহাবী, তাদের প্রত্যেকের কাপড় ধুয়ে দিয়েছিলেন। একবার এক সাহাবী তিনি অসুস্থ হয়ে কাপড় নোংরা করে ফেলেছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তিনি তার পোশাক ধৌত করে দিয়েছিলেন। এটা ইসলামের ইতিহাসে একটি অনন্য দৃষ্টান্ত। আমরা যদি আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি, তাহলে আমাদের সমাজে যে সকল বা আমাদের পরিবারে বা আমাদের প্রতিষ্ঠানে যে সকল অধীনস্থ আছেন তাদেরকে আমরা সুন্দর চোখে দেখব এবং তাদের উপযুক্ত মর্যাদাটা আমরা প্রদান করতে পারব।
আপু, সময় হলো বিরতি নেবার, ফিরে এসে শুনবো বাকি কথা। প্রিয় দর্শক, নিচ্ছি বিরতি, ফিরবো বিরতির পর ইনশাআল্লাহ, সেই পর্যন্ত সাথেই থাকুন। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর, সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন আমাদের অনুষ্ঠান সুন্দর জীবনের জন্য। আচ্ছা আপু, যে বিষয়ে কথা বলছিলাম অধীনস্থদের নিয়ে, তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার অধীনস্থদের সাথে কিরূপ ব্যবহার করতেন?
জি, ধন্যবাদ শারমিন, খুব সুন্দর একটি প্রশ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার 24 ঘন্টা, একদিনে 24 ঘন্টা, এই পুরো 24 ঘন্টাকে তিন ভাগে ভাগ করতেন। এক ভাগ রাখতেন আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির জন্য, আর এক ভাগ রাখতেন নিজের পানাহার, ঘুম, বিশ্রামের জন্য, এবং আরেক ভাগ সময় তিনি ব্যয় করতেন তার পরিবারের অধীনস্থদের সেবায়। তিনি পরিবারের প্রত্যেককে সাহায্য করতেন, তার অধীনে যারা ছিলেন তাদের প্রত্যেককে তিনি কাজে সাহায্য করতেন। এটা আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আলোকে আমরা যদি আমাদেরকে পরিচালিত করি, তাকে যদি আমরা অনুসরণ করি, তাহলে আমাদের অধীনস্থ যারা আছেন তারা সকলেই সুন্দরভাবে তাদের অধিকার, সমমর্যাদা পাবেন বলে আমি বিশ্বাস করি।
অধীনস্থদের যেসব মৌলিক চাহিদাগুলো রয়েছে, যেমন শিক্ষা, চিকিৎসা, বিনোদন, এসবগুলো আসলে দেখাশোনার জন্য দায়িত্বটা কার ওপর বর্তায় বলে আপনি মনে করেন?
অবশ্যই যিনি কর্তা থাকবেন, প্রধান থাকবেন, তিনিই তো অধীনস্থদের দায় দায়িত্ব নেবেন। পরিবারের প্রধান বা অফিস আদালতের প্রধান তিনি তার সমস্ত অধীনস্থদের মৌলিক চাহিদা পূরণ করবেন, তাদের সুযোগ সুবিধা দেখবেন। যদি কখনো কোনো বিপদ আসেন, বালা মুসিবত আসে, তাহলে প্রধান বা কর্তা ব্যক্তি তিনি অধীনস্থদের সকল বিপদ বালা মুসিবত দূর করার জন্য তিনি সকল সাহায্য সহযোগিতা করবেন।
আপু, আমরা অনুষ্ঠানের একেবারে শেষে চলে এসেছি, তবে যাবার আগে একটা বিষয় জানবো, সেটি হচ্ছে অধীনস্থদের প্রতি আর কোন কোন বিষয়গুলো আমাদের গুরুত্ব সহকারে দেখা দরকার বলে আপনি মনে করেন?
আজকাল পেপার খুললেই দেখতে পাই গৃহকর্মী নির্যাতিত, এবং এমনকি আমাদের অধীনে যে সকল আমাদের নিজেদের শিশু সন্তান আছে বা পরিবারে বৃদ্ধ অসহায় অসুস্থ রোগী আছেন, মা আছে, বাবা এরাও আছেন, তাদের দেখাশোনার দায়িত্ব একসময় আমাদের সন্তানদের উপরে পড়ে যখন সন্তান পরিবারের প্রধান হয়ে যান। ইদানিং কালে এটা দেখা যাচ্ছে যে পরিবারের প্রধান যিনি পরিবারের দায় দায়িত্ব পালন করছেন, তিনি অধীনস্থদের দায়িত্ব সম্পর্কে সচেতন নয়। তিনি অধীনস্থদেরকে তার মৌলিক চাহিদা তো পূরণ করছেনই না। কিছুদিন আগে আমরা পেপারে দেখলাম যে সন্তান তার মাকে বস্তায় ভরে জীবিত মাকে পথে ফেলে এসেছে। এটা যে কত ঘৃণিত একটা কাজ, কত যে কষ্টের, কত যে অমানবিক, এটা আমরা একবারও ভাবি না। কিন্তু আমাদের ভাবা উচিত, আমরা প্রত্যেকে এখন যারা যুবক, একটা সময় আমরা বৃদ্ধকালে পৌঁছাবো, অসহায় হয়ে যাব। আজ আমি আমার অসহায় পিতামাতা, অসহায় সন্তান বা পরিচালিকার কাজ করছেন, তিনি যেরকম অসহায় হয়েছে, এরকম অসহায় তো একদিন আমরাও হতে পারি। আজকে আমি যদি তাদের দেখাশোনা করি, তাদের অধিকার আমি দেই, তাদেরকে মর্যাদা দিই, তাদের সেবা শুশ্রূষা করি, তাহলে পরবর্তীকালে আল্লাহ তাআলা তার রহমতের দ্বারা আমাদেরকেও কোনো না কোনো ব্যক্তির সাহায্যে, কোনো না কোনো ব্যক্তির মাধ্যমে আমাদেরকেও তিনি সুন্দরভাবে বেঁচে থাকার ব্যবস্থা করে দিবেন, সেবা শুশ্রূষা পাওয়ার সুযোগ করে দিবেন। এই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের অধীনস্থদের দেখাশোনা করা, তাদের মৌলিক অধিকারগুলো দেয়া। আমাদের বাড়িতে যে সকল ড্রাইভার, মালি বা গৃহকর্মী আছেন, তাদেরকে আমরা সমানভাবে একই খাবার খেতে দেব। অনেক বাড়িতে দেখা যায় নিজেরা এক ধরনের চাল খাচ্ছি, দামি চাল, এবং আমাদের ড্রাইভার বা মালিদেরকে জন্য আমরা নিম্নমানের চাল বা কম দামি চাল খেতে দিচ্ছি। আমরা যেন এটা না করি, আমরা নিজেরা যা খাবো আমাদের অধীনস্থদেরকে সেটাই খেতে দেব। আমরা ঈদের দিনে নিজেরা অনেক দামি পোশাক পরিধান করছি এবং আমাদের অধীনস্থদের কম দামি কাপড় দিচ্ছি। আমাদের এটা একদমই করা উচিত নয়, কারণ তাদেরও মন আছে, তারাও মানুষ, তাদের একটা হক আছে, সেই হক আমাদেরকে পালন করতে হবে। আমাদেরকে অধীনস্থদের প্রতি অনেক বেশি ভালোবাসা দিতে হবে, অনেক বেশি সাহায্য সহযোগিতা করতে হবে এবং সহানুভূতির চোখে দেখতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা তাকে সৌভাগ্য প্রদান করেন এবং যাকে ইচ্ছা তাকে সৌভাগ্য থেকে সরিয়েও নিতে পারেন। আল্লাহ তাআলার উপরে ভরসা করে আমরা আল্লাহ, কোরআন এবং হাদিসের মতো এবং রাসূল ইসলামের জীবনের চিত্র থেকে আমরা আমাদের পারিবারিক জীবনে, সামাজিক জীবনে সকল অধীনস্থদের প্রতি আমরা তাদের অধিকার দিয়ে দেব, তাদের হক আদায় করব এবং তাদেরকে আমরা মানুষের মর্যাদা দেব।
আপু, আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
শারমিন, আপনাকেও অনেক ধন্যবাদ। সেই সঙ্গে সুন্দর জীবনের জন্য অনুষ্ঠানের আয়োজক এবং সকল কলাকুশলীদেরকে আমার আন্তরিক অভিনন্দন।
প্রিয় দর্শক, আমরা আলোচনার মাধ্যমে জানলাম অধীনস্থদের প্রতি দায়িত্ব কর্তব্য সম্পর্কে। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।